उसको जुएलको फोन करे।
जुएलकै छोडिदियो।
হ্যাঁ।
বলিয়ে দেয় না কালকে।
সরকারের 2 লক্ষ।
মোস্তাক আলমের বাড়িতে বর্তমানে রয়েছেন এক পরিযায়ী শ্রমিক, আবার পরিযায়ী শ্রমিকের মৃত্যু হলো আপনার এই অঞ্চলে।
আপনারা জানেন, কেন্দ্র সরকারের বঞ্চনার যে 100 দিনের কাজের যে প্রকল্প ছিল, সেটা বঞ্চনার ফলে আমাদের এখানকার পরিযায়ী শ্রমিকরা বাইরে কাজ করতে যাচ্ছে এবং ওখান থেকে বারবার মৃত্যুর ঘটনা ঘটছে। এটা খুবই দুঃখজনক ঘটনা। আমাদের এখানকার স্থানীয় প্রতিনিধি মারফত খবর পেয়েছিলাম। তৎক্ষণাৎ আমরা সব ব্যবস্থা করে ওনার ময়না তদন্ত করা হয়ে গেছে। ওনার বডিটা এখন রাস্তায় আছে, এসে পৌঁছায়নি। আমরা সকল নেতৃত্ব মিলে এখন ওনার বাড়ির পাশে এসেছি সমবেদনা জানাতে। দেশে দেখলাম তার অবস্থা খুবই খারাপ। আমরা যতটুকু পারবো আগামী দিনে তার পাশে দাঁড়াবো এবং সাহায্য করব, এইটুকু আশ্বাস আপনাদেরকে দিয়ে যাচ্ছি।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ উমর ফারুক।
বুথের এক পরিযায়ী শ্রমিক মারা গেছে, মোস্তাক আলম। বর্তমানে রয়েছেন আপনি সেই পরিবারে, কি বলবেন কি এই পরিবারের সম্বন্ধে, কি অবস্থা এই মুহূর্তে?
অবস্থা তো খুব ঠিক নাই, অসহায় পরিবার। যেত 2 মাস হয়ে গেল গিয়েছিল মহারাষ্ট্র ঔরঙ্গাবাদে কাজ করতে টাওয়ারে। সেখান থেকে আমরা শুনতে পাই কি টাওয়ার লেক ইটা বেন হয়ে পড়ে যায় ছেলেটা। পড়ার যাওয়ার পরে ও ওখান থেকে হসপিটাল নিয়ে যাওয়া হয় ওকে। ওখানে নাকি 8টার সময় ও।
কবে কবে এই ঘটনা ঘটে?
এটা
শুক্রবার।
না, বৃহস্পতিবার।
শুক্রবার।
বৃহস্পতিবারে 8টার সময় আমরা।
এখনো পর্যন্ত কি মোস্তাক আলমের দেহ এসেছে?
না, এখনো আসে পোস্টমর্টম হয়ে গেছে।
পোস্টমর্টম হয়েছে? কবে তার দেহ ফিরছে?
কালকে সকালে ফিরবে তার দেহ, কালকে সকালে। আমরা চাই রাজ্য সরকারের তরফ থেকে কি কিছু অনুদান করুক ওকে। ওর দুটা মেয়ে আছে, একটা মেসেজ আছে, আর চলার মতন কেউ নাই ওর কাছে। আমরা যতটুকু পারবো ওর পাশে আছি, কি সাহায্য করতে পারছি আমরা, এটা আমরা আপনার সমাজসেবী যে আছে আমাদের ফারুক উমর, তারপরে জুয়েল, এদেরকেও আমার তরফ থেকে বলা যাচ্ছে যেন ওদের পাশেই থাকে।
সকল সমাজসেবীকে।
এই আমাদের শোভানগর জিপির বা পীরপুরের যত আছে সমাজসেবী, তাদেরকে আমার অনুরোধ এই পরিবারের পার্শ্বে যেন দাঁড়ায়।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
ফেকু মমিন,
আপনি
সদস্য, আমার মেসেস সদস্য, তার প্রতিনিধি।
আপনার প্রতিনিধি। দাদা, আপনার গ্রামের এক পরিযায়ী শ্রমিক যে সুদূর মহারাষ্ট্রে গিয়েছিল এবং মারা গেছে শুনলাম, মানে কি হয়েছিল ঘটনা, কি বলবেন এ ব্যাপারে বিস্তারিত?
মহারাষ্ট্রে ঔরঙ্গাবাদে কাজে গেছিল, সেখান থেকে টাওয়ার থেকে কাজ করার সময় পড়ে গেছে, পড়ে গিয়ে সেখানেই হসপিটাল নিয়ে যাওয়ার পথেই আমরা শুনতে পাচ্ছি ডেট হয়েছে। এখন ওর ছোট ছোট দুটো বাচ্চা এবং ওর বউ, যেমন আমার ভাবি আর দুটো ভাতিজি গুলো আছে ছোট ছোট, সেই বাচ্চাগুলো অসহায় নাবালক আছে, তাদের আর না, ওরা তিনজনই।
পরিবারে আর কেউ রয়েছে? মুস্তাক যে মারা গেছে তার বাবা মা রয়েছে?
না, না,
কেউ নেই? তাহলে এই পরিবারে আর উপার্জনের আর কেউ রইল না?
না, না, উপার্জন করার কেউ নেই। পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমাদের সবারই অনুরোধ যে ও খুবই সাহায্য করে আমাদের এই পরিবারে উঠে দাঁড়াতে হবে, না হলে এমনি ওরা অনাহারে না খেয়ে মারা যাওয়ার সম্ভব না হতে পারে। এমন অবস্থা, এমন কোনো দেখুন আপনারা বাড়িঘর কিছুই নেই। তাই সরকারের কাছে বিনীত আবেদন যে এই পরিবারকে অতি সহজে সাহায্য করা দরকার।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলতামাস হোসেন, আমার দাদা।
যে মারা গেছে কে হয় আপনার? দিদি পীরপুরে রয়েছেন বর্তমানে পরিযায়ী শ্রমিক মোস্তাক আলমের বাড়িতে, কি দেখলেন, কি বলবেন?
এসে দিয়ে সংবেদনা দিতে এসে দিয়ে দেখলাম তার নাজেহাল অবস্থা। পরিবার কালকে থেকে কি খাবে না খাবে তার তো কোনো ব্যবস্থাই নেই। এবং আমরা কালকে আসব, দেখব, তারপরে যেটা স্টেপ নেওয়ার থাকবে আমরা সেটা নিব।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়।